আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মিথিলা, একজন রেজিস্টার্ড মিডওয়াইফ। নাইট ডিউটিতে বসে রাত ৩টা বাজে এখন আমি চিন্তা করতেছিলাম যে আপনাদের জন্য কি ভিডিও বানানো যায়। যেহেতু আমি একজন মিডওয়াইফ, তো চিন্তা করলাম যে মিডওয়াইফারি রিলেটেড কিছু টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করা যাক। তো আজকে আমার এই ভিডিও সিরিজের প্রথম টপিক থাকবে ANC, অর্থাৎ এন্টিনেটাল কেয়ার। চলেন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বলি ANC অর্থাৎ এন্টিনেটাল কেয়ার, যেটাকে আমরা বাংলায় বলি গর্ভকালীন সেবা। অর্থাৎ সহজ ভাষায় বলা যায়, একজন মহিলা তার গর্ভধারণের শুরু থেকে তার বাচ্চা হওয়ার আগ পর্যন্ত একজন নার্স, মিডওয়াইফ বা ডক্টরের কাছ থেকে যে গর্ভকালীন সেবাটা নিয়ে থাকে সেটাই হচ্ছে এন্টিনেটাল কেয়ার। এখন যে এন্টিনেটাল কেয়ারটা কখন কখন নেওয়া উচিত আমাদের এখন সেই জিনিসটা জানতে হবে। WHO, world health অর্গানাইজেশনের মতে এন্টিনেটাল চেক আপ চারবার করা উচিত। তাইলে প্রথম চেক আপ যেটা, সেটা করা উচিত 16 সপ্তাহে। দ্বিতীয় চেক আপ 24 থেকে 28 সপ্তাহের মধ্যে করা উচিত। তৃতীয় চেক আপ 32 সপ্তাহে এবং চতুর্থ যে চেক আপটা সেটা 36 থেকে 40 সপ্তাহের মধ্যে এই চেক আপটা করা উচিত। এখন আমরা জানব এই চেক আপটা আসলে কেন করা উচিত। একজন গর্ভবতী মায়ের স্বাস্থ্য পরীক্ষা, ল্যাব পরীক্ষা, তারপর হচ্ছে ওষুধ বা সাপ্লিমেন্টের ব্যাপারে, ভ্যাকসিনেশনের ব্যাপারে যেই পরামর্শ দেওয়ার দরকার, এই সব পরামর্শ আসলে একটা ANC চেক আপগুলোতে দেওয়া হয়। তো ANC চেক আপ যদি না নেয় একজন গর্ভবতী মহিলা, তাহলে তার এই সমস্ত ব্যাপারে কোনো ধারণা থাকবে না। সো দেখা যাবে যে একজন গর্ভবতী মহিলার স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে না ঠিকমতো, যার কারণে বিভিন্ন ধরনের গর্ভকালীন জটিলতা হতে পারে, যেমন এক্লাম্পসিয়া, উচ্চ রক্তচাপ, আরও অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। এই জন্যে এএনসির মূল উদ্দেশ্য হিসেবে আমরা ধরব গর্ভবতী মায়ের স্বাস্থ্য পরীক্ষা এবং পর্যবেক্ষণ করা হয়, গর্ভকালীন জটিলতা, হাইপারটেনশন, এনিমিয়া, তারপর নবজাতকের পরিপূর্ণ বিকাশ হচ্ছে কিনা, তারপর গর্ভকালীন বা প্রসব পরবর্তী যত্ন সম্পর্কে এই সব ধারণা ANC চেক আপেই মাকে বলা হয় এবং এই সমস্ত সমস্যা থেকে সমস্যা কাটিয়ে ওঠার জন্যে যেই চেক আপটা করা হয় সেটাই আসলে ANC check up. এখন আমরা জানবো ANC চেক আপে যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় সেই স্বাস্থ্য পরীক্ষার মধ্যে আসলে কি কি পরীক্ষা করা হয়। যেমন উচ্চতা নেওয়া হয়, ওজন নেওয়া হয়, তারপর ফান্ডাল হাইট দেখা হয়, ফিটাল হার্ট রেট দেখা হয়, তারপর যে ল্যাব পরীক্ষাগুলো করা হয় এর মধ্যে কি কি করা হয়, যেমন হিমোগ্লোবিন, গ্রুপিং, তারপর HBsAg, আরও বিভিন্ন ধরনের যেমন ইউরিন টেস্ট, সুগার টেস্ট, এই টেস্টগুলো করা হয়, কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি। যাই হোক, এই ANC চেক আপে একজন মা না আসলে দেখা যেতে পারে এই সমস্ত ধারণা তার মধ্যে আসবে না। সে এই টেস্টগুলা করাবে না, এই ধারণার মধ্যে সে চলতে পারবে না। তো দেখা যাবে যে গর্ভকালীন জটিলতা দেখা দিতে পারে। একজন গর্ভবতী মহিলার এক্লাম্পসিয়া হওয়ার চান্স থাকতে পারে, প্রি এক্লাম্পসিয়া হওয়ার চান্স থাকতে পারে, নবজাতকের পরিপূর্ণ বিকাশ না হইতে পারে, আরও বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে। এই সমস্যাগুলা দূর করার জন্যে একজন গর্ভকালীন মাকে যে সেবাটা দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে ANC। যাই হোক, আমরা ANC সম্পর্কে একটু ধারণা হয়তো পেয়েছি। এর মধ্যে ANC কেন করা উচিত, ANC না করলে কি হইতে পারে, কখন কখন করা হয়, ANC কি, আশা করি এই সম্পর্কে আপনারা সবাই মোটামুটি ধারণা পেয়েছেন। যদি ANC সম্পর্কে আপনাদের আর কোনো কোশ্চেন থাকে, আপনারা যদি আর কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী দিনে আপনারা কোন টপিক সম্পর্কে জানতে চান সেটাও জানাবেন। ওকে, thank you. আল্লাহ হাফেজ।